আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকের এই নতুন একটা ভিডিও। আজকে আমি আসলে ভিডিওটা করেছি আমাদের শিক্ষক মণ্ডলী যারা আছেন, হ্যাঁ, বিশেষ করে তাদের জন্যই। আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি EFT-র যে আপডেট একটা সংশোধন হয়েছে বিল সাবমিট। অতএব EFT-র সামনের দিকে যদি আমরা বেতন নিতে চাই, তাহলে প্রধান শিক্ষক কিন্তু এই ওয়েবসাইটে প্রবেশ করে বিল সাবমিটে ক্লিক করে এই যে এখানে এমপিও কোড, বছর এবং মাসের নাম লিখে সাবমিট করতে হবে। এটা যখন চালু হবে তখন বিষয়টা আরও ক্লিয়ার করে বোঝা যাবে। তো এখন আপাতত আমরা দেখতে পাচ্ছি যে বিল সাবমিট এখানে অপশনটা রাখা হয়েছে, কেমন? এটা হয়তো এর প্রসেসিং বিষয়টা খুব শীঘ্রই চালু হবে আশা করি। তারপরে আমরা আরেকটা বিষয় দেখব এখানে পেমেন্ট স্ট্যাটাস, এটাও কিন্তু একটা নতুন বিষয়, এটাও আগে ছিল না। আমরা যদি এটাকে মাস দিয়ে এখানে মান্থ, তাহলে এটা ডিসেম্বর মান্থের, যেহেতু আমাদের স্যালারি আপডেট হয়েছিল ডিসেম্বর মাসে, তারপরে কিন্তু আর হয় নাই। এটাতে ক্লিক করার পরে যদি আমরা দেখি তাহলে কিন্তু এখানে দেখতে পাবো যেই যেই শিক্ষকের স্যালারি ডিসেম্বর মাসের প্রবেশ EFT-তে প্রবেশ করছে তাদের নাম, এবং আরেকটা দেখতে পাবো তাদের কোন লটে কার স্যালারি প্রবেশ করছে সেটা কিন্তু আমরা এখান থেকে দেখতে পাবো। অতএব এটাও কিন্তু একটা নতুন অপশন অ্যাড হয়েছে, এর আগে কিন্তু এটা ছিল না। এই যে এখানে স্পষ্ট দেখা যাচ্ছে প্রথম লটে কারা স্যালারি পেয়েছে এবং দ্বিতীয় লটে কাদের স্যালারি এসেছে, এবং তৃতীয় লটে দেখেন আমাদের প্রতিষ্ঠানের একজন শিক্ষকের তৃতীয় লটের স্যালারি হয়েছে। তাই এভাবে কিন্তু আপনারা দেখতে পারবেন কোন শিক্ষকের কোন লটে স্যালারিটা EFT-তে শুরু হয়েছে। তাহলে প্রথমে আমরা দেখলাম বিল সাবমিটের অপশন একটা প্রসেসিং হচ্ছে, এবং দ্বিতীয় ক্ষেত্রে দেখলাম পেমেন্ট স্ট্যাটাস কিছু একটা পরিবর্তন হয়েছে। আগে কিন্তু EFT data update অংশটি ছিল, এটা আমরা নতুন আপডেট হয়েছে। তাহলে এটা তো দেখা গেল, এবং বিল সাবমিটের বিষয়টা এটা আরও ক্লিয়ার করে আশা করি কর্তৃপক্ষ দিবে। আর বিশেষ করে বলা যায় আসলে EFT ভালো কিছু করতে গিয়ে এখন যে অবস্থা দাঁড়িয়েছে শিক্ষকদের চলাই দায়। কোনো কোনো শিক্ষক আছে ডিসেম্বর, অনেকেই ডিসেম্বরের স্যালারি কিন্তু এখনও পায়নি। তাহলে সবাই বুঝতে পারছেন তাদের সংসারটা কিভাবে চলে। হ্যাঁ, একটু অবশ্যই যারা কর্তৃপক্ষ আছে এই বিষয়গুলো অবশ্যই দেখবেন। একজন শিক্ষকের কিন্তু এই স্যালারির উপরেই পুরা মাসটা নির্ভর করতে হয়, যতটুকু পায় এটা দিয়ে। এমন না যে এক মাসের স্যালারি দিয়ে অন্য মাস চলা যায়। আমাদের সরকার কিন্তু শিক্ষকদের এই বিষয়টায় কেউই এখনও সুনজর দিতে পারেনি। তো অতএব আমি EFT কর্তৃপক্ষ ওনাদের বলবো যে আমাদের শিক্ষকদের বিষয়টা বিবেচনা করে এই ঝামেলাগুলো অবশ্যই সুরাহা করবেন, যেন শিক্ষকদের কোনো লাঞ্ছিত না হতে হয়, তারা যেন স্যালারিটা ঠিকমতো পায়। আবার তারপরও দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ যারা লটে পেয়েছেন তাদের কারেকশনের বিষয়গুলো কিন্তু স্পষ্ট না। কারো ডট সমস্যা আছে, কারো হাইফেন সমস্যা আছে, কারো নামের বানান ভুল আছে। এই বিষয়গুলো কীভাবে সংশোধন খুব দ্রুত করা যায় এই বিষয়ে অবশ্যই আরও ক্লিয়ারভাবে পদক্ষেপ নেওয়াটা খুবই যুক্তিযুক্ত আমি মনে করি। আজকে এ পর্যন্ত ভিউয়ার্স, অবশ্যই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো দেওয়ার জন্য অনুপ্রাণিত হয়। সবাইকে স্বাগত। আসসালামু আলাইকুম।